মার্কেট দিয়ে রেখে মাছ মার কাঁচা রেখে এবার তোমার টাকা তো না মানে অবশ্যই ভাই হালকা একটু কথা বলা ভাই।
দেখতে পাচ্ছেন কক্সবাজারের স্থানীয় বিভিন্ন সামুদ্রিক মাছের স্টল।
ভাইয়া হইলে ভাই আমরা আর একটু বাড়াবেন ভাই বাইরের কাছে সামান্য।
হচ্ছে অক্টোপাস, কাঁকড়া, স্যালমন, না না কাঁকড়া সহ
হ্যাঁ বসে টাকা দেবেন মাছ কি কেমন ভাই একটা লাগবে দেখেন না। হ্যালো
এখানে থেকে শুরু করে সবকিছু দরকার নেই।
ভাইয়া
সামুদ্রিক মাছের স্টল, বিভিন্ন পর্যটকদের ভিড় এখানে আমি দেখতে লক্ষ্য করছি।
নেবো না নেবো
অনেকগুলো কাঁকড়া।
কয় টাকা আপনি হিসাব?
আচ্ছা, এটা কত নিতেন?
এটা আপনি ইয়ে নিন, আড়াইশো টাকা নিন। দেখেন কয়লার বারবি গুলো
অনেক মজা, স্কুলের সাথে অনেক মজা,
বারবি খরচ একশো টাকা আড়াইশো টাকা।
অনেক মজা,
দেখবো এই মাছটার নাম কি? লবস্টার। প্রাইস ছয়শো পিস। আচ্ছা, আর এই কাঁকড়াগুলো কেমন দাম? দেড়শো টাকা পিস। এর নাম কি? সালমন।
ভাইয়া এটা কি করতাম এখন?
আচ্ছা, আমরা বাইরে থেকে শুনলাম মাছের নাম, বিভিন্ন মাছের নাম এবং প্রাইসটাও জানতে পারলাম। এখানে এগুলো আবার ফ্রাই করে রাখা হয়েছে, পঞ্চাশ টাকা একশো টাকা পিস। এগুলো ফ্রাইয়ের জন্য রেডি। বাকি স্টল গুলো একটু ঘুরে ঘুরে দেখতে চাই। ফ্রাইয়ের জন্য রেডি বললে এরা এক পিস হিসাবে ফ্রাই করে দিবে। কোনটা কত?
দুশো টাকা, তিনশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা।
হুম, তিনশো টাকা, তিনশো বা দুশো, দুই রকম। সুরমা না কি এটা?
এটা সুরমা, এটা টুনা।
টোনা সুরমা। আচ্ছা, আমরা চিংড়ি মাছ দেখতে পাচ্ছি এখানে, বড় কাঁকড়া, এটা হচ্ছে কাঁকড়া ফ্রাই। এখানে এই পুরোটা জুড়ে এরকম বিভিন্ন ধরনের মাছ, কাঁকড়ার স্টল। এগুলা বিভিন্ন প্রান্ত থেকে পর্যটক আসা, তারা এখানে ভিড় করছে। পর্যটকের চাহিদা ভালো। ঘুরে ফিরে সবার কাছে মোটামুটি একই ধরনের মাছ। বরফের না?
দেখে আমি কাছে দেখুন।
তুমি খেয়ে দেখাচ্ছ মজা? কত এটা? তুমি যেটা খাচ্ছ এটা কত?
সব
একশো টাকা। কি মাছ?
চলো।
রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছ তো সব জায়গায় পাওয়া যায়। অক্টোপাস, অক্টোপাস প্রাইস কেমন ভাইয়া?
জি, এটা ষোলোশো টাকা।
প্রাইস ষোলোশো টাকা পিস, পিস হিসেবে। আর এই এগুলো কাঁকড়া না?
জি, দেড়শো।
কত এগুলো? দেড়শো টাকা পিস। আচ্ছা,
কি দেখে কি নিয়ে যা। মানে।
এরকম ভাবে এখানে সব স্টলে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, কাঁকড়ার স্টল, এগুলো মূলত কক্সবাজারে আসলে দেখতে পাওয়া যায়। সারাদিন মানুষ বিচে ঘোরাঘুরি করে এখন চলে এসেছে এখান থেকে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ বা কাঁকড়া খেয়ে এক্সপেরিমেন্ট করার জন্য।
কি লাগবে দেখে? বড় ভাই, এই যে কি দেবো ভাইয়া?
চিংড়ির মতো দেখতে আমাদের মাছ।
হুম, নিচে দাও। কোনটা নেবেন আপনি বলুন।
পুরোটা জোরে সামুদ্রিক মাছের কেনা বেচা, খাওয়া দাওয়া চলছে, দেখতে পাচ্ছেন শহরের মাঝে অবস্থান। আর এখান থেকে সামনে গেলেই সুগন্ধা বিচ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।